আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ চলে এসেছি বহুল আলোচিত সেই লালমনিরহাট বিমানবন্দরে, যেখানে রয়েছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। বাংলাদেশের একমাত্র এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় হলো লালমনিরহাটে। প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আজ জানব লালমনিরহাট বিমানবন্দরের বর্তমান অবস্থা সম্পর্কে। লালমনিরহাট বিমানবন্দর বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাটে অবস্থিত একটি বিমানবন্দর। বর্তমানে বিমানবন্দরটি বন্ধ আছে। বিমানবন্দরটির জায়গা স্থায়ী ক্যাম্পাস করার জন্য এর অংশবিশেষ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে দেওয়া হয়েছে। 1931 সালে ব্রিটিশ সরকার বিমান ঘাঁটি তৈরি করে। বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করে। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর এটি অব্যবহৃত ছিল দীর্ঘদিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ লালমনিরহাট বিমানবন্দর গড়ে তোলে এবং 1947 সালে দেশ ভাগের পর পরিত্যক্ত হয়ে পড়ে। এরপর 1958 সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু হলেও তা বেশিদিন স্থায়ী হয়নি। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর নবগঠিত বাংলাদেশ বিমান বাহিনী লালমনিরহাট বিমানবন্দরে তাদের সদর দপ্তর স্থাপনের সিদ্ধান্ত নেয়, কিন্তু তা বাস্তবায়িত হতে পারেনি। বাংলাদেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে ভারত সরকার এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছিল এবং ভারতীয় চাপের মুখে নবজাতক বাংলাদেশ নতি স্বীকার করে সিদ্ধান্তটি সম্পূর্ণরূপে ত্যাগ করে এবং বিকল্প হিসেবে বাংলাদেশ সরকার সেনাবাহিনীর সাথে সাথে কুর্মিটোলায় অবস্থিত ঢাকা সেনানিবাসকে বিমান বাহিনীর সদর দপ্তর হিসাবে বেছে নেয়। এই মতামত পোষণকারী রাজনৈতিক বিশ্লেষকদের যুক্তি হল, লালমনিরহাট বিমানবন্দরের ভারত বাংলাদেশ সীমান্তের ভৌগোলিক নৈকট্য এবং এই বিমানবন্দরে বিমান অবতরণ এবং উড্ডয়নের সময় ভারতীয় আকাশ সীমার অনিবার্য ব্যবহার। লালমনিরহাট বিমানবন্দরে সরকারি দখলে 1166 একর জমি এবং 4 কিলোমিটার দীর্ঘ রানওয়ে, বিশাল টারম্যাক হ্যাঙ্গার এবং ট্যাক্সি ওয়ে রয়েছে। বিশাল জমির মালিকানা এবং ব্যতিক্রমী দীর্ঘ ল্যান্ডিং স্ট্রিপের কারণে লালমনিরহাট বিমানবন্দরটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। ধন্যবাদ সবাইকে।